সত্য কখনোই গোপন থাকে না, এক সময় না এক সময় তা প্রকাশ পাবেই।
ভাই একটা ম্যাচ দেন তো।
এই যে ভাই, এই যে ভাই, খারান খারান, এই আপনি বাবুল না?
হ্যাঁ, তাতে কি হয়েছে কি?
আরে বাবুল্লা, কতদিন পরে তোর লগে দেখা। তুই তো পুরা সাহেবে গেছিস দেখছি, তা কবে আইলি?
ওই মিয়া, কাকে কি বলছো তুমি?
ও মা মা, তোর কথাবার্তা তো পাল্টাই গেছে। আরে একটা বিড়ি দুইজনে মিলি কত টানছি, এই বাবুল আর সেই বাবুলে কত পার্থক্য।
কি যাতা বলছেন আপনি?
আরে বাবুল্লা, তুই কি হাসায় আমার চিনতে পারতেছস না? তা কেমনে হয়, এক লগে 3 বছর কত সুখ দুঃখের আলাপ করছি, তা কি সবই ভুল? ওরে বাবুল,
দেখো ভাই, আমার ব্যস্ততা আছে, আমার বউকে নিয়ে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
কি তুই বিয়ে করছস? তুই কইছিলি আমার জানাবি, তা উনি কি বাবি সাহেব নেই? বাহ বাবি সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই মিয়া যাও তো, যত সব পাগল ছাগল।
কি আমি পাগল ছাগল? বাবি সাহেব, আপনার কাছে বিচারটা দেই। এই বাবুল আর আমি একটা চুরির কেসে 3 বছর জেলে ছিলাম না, আমি অবশ্য এখন চুরি সারি ব্যবসা ধরছি।
কি বলছেন আপনি এসব যাতা?
তুমি ওর কথায় কান দিও না। এই রিক্সা যা তো।
কান দেখ আর না দেখ, ওরে বাবুল আমি নির্ভুল, তুই ভুল।
ছি ছি, শেষ পর্যন্ত একটা চোরের সাথে আমার বিয়ে হলো। বিয়ের সময় আমার বাবাকে বলেছিলে আমাদের ছেলে বিদেশে থাকে, কোথায়? ঘানা। এখন দেখছি সেই ঘানা হচ্ছে জেলখানা। হ্যাঁ।